দোয়া চেয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আর যারা আমাদের এখানে সঙ্গীত পরিবেশন করছেন, আমার বেজুড়ার যিনি অফিসার সাহেব, ওনার ওয়াইফ, তার নাম মনে হয় এই, ওই আমাদের দিদির নাম কি যেন? ও, টুম্পা। টুম্পা দিদি আমাদের এলাকার বউ, অসম্ভব ভালো গান করছেন উনি। তারপর আমাদের আরেকটা ছেলে ছিল মিঠু, ও যে এত ভালো গান করে আমার জানা ছিল না, কিন্তু টুম্পা দিদি এত যে বুঝে দর্শক, কারে কোন গান শুনাইলে এই দর্শক খুশি, সব টুম্পা দিদির জানা আছে। এই জন্য টুম্পা দিদির জন্য একটা হাততালি প্লিজ, টুম্পা দিদির জন্য একটা হাততালি। আর আমাদের ওসি সাহেবের এই বাচ্চারা এখানে সহধর্মিণীও আছেন, তাদের প্রতিও প্রণাম যে নিজের এলাকা ছেড়ে আমাদের এলাকার মানুষের, তার হাজব্যান্ড সবসময় আমাদের এলাকার মানুষের জন্য দিনে রাতে সবসময় কষ্ট করে যাচ্ছে। এইটার জন্য আমি এমপি হিসাবে সবসময় কৃতজ্ঞ থাকবো। আপনাদের পরিবারের প্রতি কৃতজ্ঞতা রইল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।